আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দায়রারপুর শাহ শফি ফালু চান্দের মেলা থেকে।
টানলে ফাড়ে না। খাম বিড়া হরাই হইরা দেখিয়া।
হ্যাঁ,
খাম সব ভিডিও।
ব্যাগে যাই।
খালি হাতে না যায়,
আজকে আপনাদের দায়রাপুর ফালু চান্দের মেলা থেকে আপনাদের আজকে ঘুরিয়ে গাড়ি দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকবেন যাতে আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাইতে পারি।
মাশাআল্লাহ তাআলা খায়রুল বিদারাইন।
ডাইনে ভাই ঘুরাই মুরাই দেন জানি মাঝে মাঝে
হচ্ছে পাগলখানা, এখানে পাগলটা বসে। এসে ফালু চান্দের মাজার আপনারা আজকে দেখার চেষ্টা করতেছি। এটা হচ্ছে ফালু চান্দের মাজার, মাজার শরীফ। তার সাইডে আছে পাগল আস্তানা, এখানে হাজারো পাগল আস্তানা করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাইতেছি আমি আজকে মেলাটি আপনাদের ঘুরিয়ে গাড়িয়ে দেখার চেষ্টা করব। হচ্ছে মাজারের আরেক সাইড, এখানে ফালুচান ঘুমিয়ে আসছেন।
হাজার হাজার ভক্ত দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের
হেল ভাইলে।
তুমি পাপি আমি
এ হচ্ছে পদ্মার দোকান। আপনাদের আজকে মেলার সম্পূর্ণ অংশ ঘুরিয়ে দেখাবো।
ঢুকেন ওই বরাবর যাই।
এখানে আছে আচারের দোকান।
মসজিদের উন্নয়নের কাজে নেক নিয়তে দান করে যায়। কত টাকা কত পয়সা কত ভাবে চলে যায়,
খুবই
যুবক ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, মসজিদের উন্নয়নের কাজে যে যা পারি খুশি খুশি দান করি, নিয়ত নিয়ে দান করি, কেউ খালি হাতে না যায়,
আজকে ফালু চান্দের মেলায় প্রথম আসলাম। মেলা যেহেতু অনেক আগেই লাগছে, তাই আজকে
কেউ খালি হাতে না যায়, যে যা পারি মসজিদের উন্নয়নের কাজে দান করে যায়।
আসলাম। এই সাইডে কসমেটিকের দোকান,
কত টাকা কত পয়সা কত ভাবে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে তোমার এক যুবক বান্দা করছো, তুমি কবুল করো। আল্লাহ নৈরাশ করিও না, মনের বাসনা পূর্ণ করো। দান করে যায়, আল্লাহ তাআলা কবুল করবেন।
হচ্ছে আমাদের টাঙ্গাইলের শাড়ি।
মসজিদের উন্নয়নের কাজে যে যা পারে দান করে চলে যায়।